এক্সেলে আমরা কোনো সেলে কিছু লেখার পর আমরা কলমটিকে স্ট্রেচ করে অ্যাডজাস্ট করি, যেরকম এইভাবে আমরা করে থাকি নর্মালি। লেখার পর আমরা এখান থেকে চেপে রেখে এইভাবে টেনে অ্যাডজাস্ট করি, বা এখানটা যদি লিখি, লেখার পর আমরা এইভাবে চেপে রেখে অ্যাডজাস্ট করি। এটি না করে আমরা এবার একটি ট্রিক দেখে নেবো, যেটার মাধ্যম দিয়ে আমরা খুব সহজে বা অটোমেটিক্যালি সেলগুলি বা কলামগুলি অ্যাডজাস্ট হয়ে যাবে। তার জন্য আমরা কি করলাম, এখানে যে শিট আছে নিচে নাম লেখা শিট ওয়ানে, এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে চলে আসলাম ভিউ কোড। এখান থেকে জেনারেলে ক্লিক করে আমরা এখান থেকে বলে দিলাম ওয়ার্কশিট। এবার এখান থেকে লিখে দিলাম cells dot entire column dot auto fit লিখে আমরা যদি এটিকে বন্ধ করে দিই এবং এটিকেও যদি বন্ধ করে দিই, এবার আমরা যদি এখানে কোনো কিছু লিখি, টাইপ করি, দেখুন অটোমেটিক সেলটি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে বা কলামটি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। দেখুন অটোমেটিক কলামটি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এক্সেলে আমরা কোনো সেলে কিছু